পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন জাস্ট কালার, এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যেই আছে। এই শাড়িটা একজন হচ্ছে ভিডিও দেখতে চেয়েছেন। এই যে দেখেন বেশি সুন্দর এটা, এটার আঁচলটা দেখেছেন, জাস্ট আঁচলটা এত সুন্দর, এটার ভীষণ সুন্দর এই শাড়িটার আঁচলটা। এবং পুরো বডিটা দেখেন এত সুন্দর করে মিনাকারি করা আছে, কিন্তু ভীষণ সুন্দর একটা শাড়ি। পছন্দ হয়ে গেলে চটজলদি স্ক্রিনশট নিতে হবে। দেখেন এই থাকছে আঁচলের অংশ, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওভারঅল শাড়ির বডির অংশ। পছন্দ হয়ে গেলে চটজলদি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই দেখেন ডুয়েল টোনটা এত ভালো লাগছে এখানে দেখতে, একটু সবুজ সবুজও লাগছে, আবার হচ্ছে ময়ূরকণ্ঠী যে রংটা হয় সি গ্রিনের মতো, সেটাও লাগছে দেখতে। খুব সুন্দর এই শাড়িটা যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে নেবেন। একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন এখানে কিন্তু খুব সুন্দর করে মিনা করা আছে। এবং এটার যে ব্লাউজ পিসের অংশটা, সেই ব্লাউজ পিসের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা পরে জয়েন হবেন তারা কিন্তু পরে দেখে নিতে পারবেন, আমাদের পেজে কিন্তু লাইভ সেভ থাকবে। এই হচ্ছে ব্লাউজের হাতার অংশ, হাতাটাতে এটা থাকবে এবং বডিতে থাকবে এটা। ভীষণ সুন্দর এই শাড়িটা যদি পছন্দ হয়ে যায় চটজলদি কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। কালার কন্ট্রাস্ট কিন্তু অসাধারণ। এটার মধ্যে বাকি যে কালারগুলো আছে সেই কালারগুলো জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আছে হচ্ছে, এইটাও হচ্ছে ডুয়েল টোন, কিন্তু হচ্ছে টিয়া কালারের মধ্যে ডুয়েল টোন, টিয়া কালার এবং গোল্ডেন কালারের একটা শেড এখানে আছে। পছন্দ হয়ে গেলে কিন্তু চটজলদি স্ক্রিনশট নিতে হবে। আমি জানি এগুলো চোখ বন্ধ করেই পছন্দ হয়ে যাবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটাও আমি রেখে দিলাম কালার। এর পরের যে কালারটা সেটা হচ্ছে কমলা এবং ম্যাজেন্টার কন্ট্রাস্টে, কমলা এবং ম্যাজেন্টা দুটোর মিক্সে একটা কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা, এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে। পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না। অসাধারণ সুন্দর সুন্দর এই কালেকশনটা যদি নিজের করে নিতে চান চটজলদি কিন্তু স্ক্রিনশট নিতে হবে। কালার যেমন সুন্দর, ডিজাইনও ইউনিক। দেখেন এই যে পাড়ের এই জায়গাটায় যে ম্যাজেন্টা কালার পাড়টা আছে, দেখতে খুব ভালো লাগছে। পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো সবগুলোরই দাম থাকবে মাত্র 3000 টাকা করে। এটা দেখেন এবার এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা এবং হচ্ছে বেগুনির মধ্যে, মানে ম্যাজেন্টা এবং বেগুন দুইটারই মিক্স। কারণ হচ্ছে এই দেখেন ডুয়েল টোন যেহেতু, এই যে ম্যাজেন্টা এবং বেগুনির মধ্যে একটা খুব সুন্দর কালার কম্বিনেশন করে খুব সুন্দর করে একটা ডুয়েল টোন আনা হয়েছে এটাতে। পছন্দ হয়ে গেলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদম মাঝখানে যে আমরা কতগুলো বেনারসি সিল্ক সেল করছিলাম সেগুলোর মতোই অনেকটা ম্যাটেরিয়ালটা। পছন্দ হয়ে গেলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। শাড়ি অনুযায়ী কিন্তু দাম একদম রিজনেবল, মাত্র হচ্ছে 3000 টাকা দাম। এটা হচ্ছে বেগুনি কালার, ভীষণ সুন্দর এই কালারটা। পছন্দ হয়ে গেলে কিন্তু স্ক্রিনশট নিতে হবে। বেগুনি কালারের মধ্যে কিন্তু দুটো শেড আছে, একটা শেড আমি আপাতত দেখালাম আর একটা শেড দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র 3000 টাকা। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে নেভি ব্লু না রয়্যাল ব্লু না, মাঝামাঝি একটা রং, নেভি ব্লু এবং রয়্যাল ব্লুর মাঝামাঝি একটা রং, খুব ডার্কও না আবার খুব লাইটও না, দুটার মিক্সে একটা কালার, ভীষণ সুন্দর। আর এমনিতে হচ্ছে মানে একটু লাইট পড়লে তখন রয়্যাল ব্লু লাগে, আবার এমনিতে হচ্ছে একটু হালকা নেভি ব্লু লাগে দেখতে। দুটার শেডে যখন আসছে কালারটা কিন্তু খুবই সুন্দর। এটাও পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটারও দাম থাকবে মাত্র 3000 টাকা। এবং এই ডিজাইনটার মধ্যে লাস্ট কালারটা থাকছে এই যেটা বললাম না, বেগুনির আরেকটা শেড আছে, এই যে এটা একটু লাইট লাইট পার্পলের মধ্যে। এটা।